শুরু করছি TOUGH TALK WITH RHITOBRATA। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ সুপ্রিম কোর্টের রায়, এমন একটা রায় যেই রায় বাতিল হয়ে গিয়েছে প্রায় 26,000 শিক্ষকের চাকরি। অনেকেই বলছেন এই রায় ঐতিহাসিক, এটা ঠিক কথা। দুর্নীতির এবং দুর্নীতির ফলে আজকে 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চোখে অন্ধকার দেখছেন। আমরা জানি যে সুপ্রিম রায় চাকরি বাতিল, 2016 সালের এসএসসির প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। নিয়োগ প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা ছিল না। বাতিল 25,752 জন শিক্ষক শিক্ষিকার চাকরি। চাকরি বহাল থাকলো শুধু ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ। অবশ্যই এই রায় নিশ্চয়ই কেউ কেউ খুশি, আবার কেউ কেউ ভেঙে পড়েছেন। আজকের দিনে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বিশেষ করে এসএসসির এই মামলার, সে ফিরদৌস শামিম রয়েছেন টাফ টক উইথ ঋতব্রততে। ফিরদৌস, স্বাগত টাফ টক উইথ ঋতব্রততে। আমি প্রথমেই যে প্রশ্নটা করব, এই 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, দোষী কে?
দোষী হচ্ছে যাদের উপরে দায়িত্ব ন্যস্ত ছিল তাদের না দায়িত্ব পালন করা এবং দুর্নীতি। দুর্নীতিগ্রস্তরা যদি পদে আসীন না হতেন, তারা যদি দুর্নীতি না করতেন, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। নিয়ম মেনে নিয়োগ হলে এই দিন দেখতে হতো না। দোষী হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং সরকার, এবং সরকার, বোর্ড এবং এসএসসির সেই সমস্ত আধিকারিক, মন্ত্রী, শান্ত্রীরা যারা অর্থের বিনিময়ে চাকরি দিয়েছেন, তারা হচ্ছে আজকের এই পরিণতির জন্য দোষী। যদি এই রাজ্যে আজকের দিনেও দাঁড়িয়ে আপনাকে যদি বলি যে ডকুমেন্ট রিটেনশন রুল রয়েছে, আপনি যে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালসকে ফোন করে জেনে নিন, নেই। ওএমআর শিটের কপি যদি রাখতেন, তার যদি স্ক্যান কপি রাখতেন, এই দিন দেখতে হতো না। ইভেন অন্তত পক্ষে সেক্ষেত্রেও যারা অযোগ্য, যারা অবৈধ, তাদের চাকরি বাতিল হতো, বাকিদের চাকরি থেকে যেত। চাকরি না থাকার কারণ হচ্ছে ওএমআর শিট তার ফিজিক্যাল কপি না থাকা, স্ক্যান কপি না রাখা। ওএমআর শিটটি ধ্বংস করার পূর্বে তার স্ক্যান কপি করা হয়েছিল, পরবর্তীতে সেটাও ধ্বংস করা হয়েছে। কিসের জন্য, কি উদ্দেশ্য নিয়ে? উদ্দেশ্যগুলো ছিল মন্ত্রীর বান্ধবীর বাড়িতে খাটের নিচে পয়সা
আমি এবার যে অংশটা যাব খুব গুরুত্বপূর্ণ, যেখানে কনক্লুশনে 45, অর্থাৎ আমরা জানি যে এই অনুচ্ছেদে লেখা হচ্ছে the last question relates to the relief and whether it requires any modification. We find no valid ground or reason to interfere with the direction of the High Court that the service of tainted candidates were appointed must be terminated and they should be required to refund any salary or payments received. Since their appointments were result of fraud, these amounts to cheating. Therefore, we see no justification to alter this direction. মানে খুব পরিষ্কারভাবে দুটো শব্দ কিন্তু বারবার কানে ভাসছে। আমি রায়দানটা দেখছিলাম, একটা হচ্ছে ফ্রড, আরেকটা চিটিং এবং টেইন্টেড।
একদম।
কোথাও কি মনে হচ্ছে যে সুপ্রিম এই রায়ে কোথাও পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বা সরকারি ব্যবস্থাকে কোথাও কোথাও কটাক্ষ করা হলো?
কটাক্ষ কেন? আপনি যদি দেখেন এই রায়ের 26 নম্বর প্যারাগ্রাফ, 26 নম্বর প্যারাগ্রাফের শেষের অংশে চলে আসুন, সেখানে সুপ্রিম কোর্ট লিখছে যে total thus excluding 239 candidates who fall under both OMR mismatch and other irregularities, WBSSC acknowledges that 6,278 76 illegal appointments were made.
হুম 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 hmm হুম
অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিজেরাই স্বীকার করেছেন 6276টি ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আচ্ছা, স্কুল সার্ভিস কমিশনের দায়িত্ব কি? দায়িত্ব ছিল যে তারা যোগ্য ব্যক্তিদের যোগ্যতার ভিত্তিতে নিয়োগের আইন মেনে তাদের তালিকা তৈরি করবে। তারা বলছে 6276টি ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সেটি রেকর্ডেড রয়েছে।
নিজেরাই স্বীকার করছে।
তারা ওএমআর শিটের যে স্ক্যান কপি সেটি দেখাতে পারেননি, অথচ আমারই মক্কেল শেতাব নাসরিন তারা যখন আরটিআই অ্যাপ্লিকেশন করেছেন তাদেরকে আরটিআই জবাব দিয়েছেন, ওএমআর শিট সাপ্লাই করেছেন, অথচ সিবিআই সেই ওএমআর শিটের কপি পায়নি।
হুম
আদালতে গিয়ে বলেছে আমাদের কাছে কোনো ওএমআর শিটের স্ক্যান কপি নেই, আমরা সিবিআইয়ের উদ্ধার করা গাজিয়াবাদের কপির উপরে ডিপেন্ড করে আমরা ছিলাম এবং যা সাপ্লাই করেছিলাম সেগুলো সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর শিট। অথচ অচিন্ত কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে সুপ্রিম কোর্টের সামনেই এই এসএসসি এফিডেভিট দিয়ে বলেছে ডকুমেন্টগুলো ধ্বংস করার পূর্বে, অর্থাৎ ওই ফিজিক্যাল কপি নষ্ট করার পূর্বে তারা স্ক্যান কপি রেখেছিল। আমরা সেই এফিডেভিটের সেই অংশটি যেটি এসএসসি নিজেরাই দিয়েছে সেই অংশটি আদালতের সামনে রেখেছিলাম। আদালত পুরোটা বুঝেছেন যে আসলে এটাকে কভার আপ করা হয়েছে। আদালত সে কথাও লিখেছেন, আসলে দুর্নীতি করা হয়েছে এবং দুর্নীতিটি কভার আপ করার জন্য এই সমস্ত অপপ্রয়াস চালানো হয়েছে। ওএমআর শিট ধ্বংস করা হয়েছে, ফিজিক্যাল কপি, স্ক্যান কপি রাখা হয়নি, স্ক্যান কপি ধ্বংস করা হয়েছে, সঠিক ডাটা দেওয়া হয়নি।
অ্যাকনলেজ আছে ৬,২৭৬ জনের। এর বাইরেও অনেক ইলিগালিটিস। আপনি যদি সিবিআই এর রিপোর্টগুলো দেখেন, সিবিআই ইভেন রিটেন সাবমিশন করেছে যে ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে, এই তথ্য কোথাও নেই। এই ইলিগালিটিসের বাইরেও অনেক ইলিগালিটিস রয়েছে, অনেক ইরেগুলারিটিস রয়েছে, সেগুলো কিন্তু উঠে আসেনি। যেমন ধরুন রেশিও ভায়োলেশন উঠে আসেনি, রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি, উঠে আসেনি। এটাই যথেষ্ট, যেটুকু পেয়েছে সেটুকুতেই যথেষ্ট একটা গোটা প্যানেল ক্যান্সেল করার জন্য। দেখুন, আমাদের দেশে নিয়োগের আইন খুব পরিষ্কার, যদি tainted candidate untainted candidate separable হয় তবেই টেন্টেড ক্যান্ডিডেট চাকরি বাতিল হবে, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের চাকরি থাকবে। কিন্তু এক্ষেত্রে আপনি সেটা করার ক্ষেত্রে তো প্রথম যেটা দরকার সেটা একটা ভিত্তিভূমি। ভিত্তিভূমিটা কি? ওএমআর শিট, সেটিই তো নেই
এবং এই ওএমআর শিটটা ধ্বংস করার পেছনে খুব ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে একটা অর্গানাইজড ক্রাইম, অর্থাৎ খুব সুসংগঠিত অপরাধ ঘটে গেছে এবং এর রায় তো সে কথাও লেখা আছে।
একদম। এবং একদম, এবং শুধু তাই না, আপনি যদি এর আগে দেখেন যে এর আগে Kolkata হাইকোর্টে বাগ কমিটি তৈরি করে দিয়েছিল, সেই বাগ কমিটির ফাইন্ডিংসগুলো কিন্তু রায়ের অংশে সেটা তোলা আছে, নির্দিষ্টভাবে বলা আছে। বাগ কমিটি সেখানেই কিন্তু তারা আইডেন্টিফাই করেছিলেন এই দুর্নীতি। একদিকে সিবিআই, অপরদিকে বাগ কমিটি, এই উভয় তদন্ত সেটিকে কিন্তু একেবারে আদালতের সামনে পরিষ্কার চিত্র দিয়েছে যে এখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। এবং শুধু দুর্নীতি হয়েছে তাই নয়, সেই দুর্নীতিটি ঢাকার জন্য তারা সমস্ত রকম প্রয়াস চালিয়ে গেছেন এবং সেই জন্যই ওএমআর শিটের ইভেন স্ক্যান কপিও রাখা হয়নি, স্ক্যান কপিও সেটিও ধ্বংস করা হয়েছে।
আমরা এক মিনিট দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কি বলছেন।
আমার question, it is my personal question, I am not attacking anybody. একজন জাজের বাড়ি থেকে কর্মরত, এরাও কর্মরত, আমি দুটোকে একসাথে মিলিয়ে দিচ্ছি। I may be wrong, it may be my mistakes, কিন্তু আমার যেটা মনে এসছে আমি বলছি। একজন বিচারকের বাড়ি থেকে যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, 15 কোটি সম্ভবত, যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত, তার শাস্তি যদি শুধু ট্রান্সফার হয়, তাহলে আমার এই 25,000 ভাই বোন তাদেরও ট্রান্সফার করতে পারতো। Let the good sense prevails. আর একটা কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন bjp র একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে bjp র এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন bjp র এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই।
আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা bjp করিয়েছে।
যাদের চাকরি গেছে তাদের নাকি 7 তারিখে উনি কথা বলবেন। কি কথা বলবেন? আজকে যে অর্ডার আপলোড হয়েছে তাতে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য দায়ী মমতা ব্যানার্জির full cabinet including chief secretary এই মার্কে পথে বসালেন। 16 সালের 23 লক্ষ পরীক্ষার্থীকে আবার পুনরায় 9 বছর ডিটাচ থাকার পরেও অতি সত্বর 3 মাসের মধ্যে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় একাডেমিক, রিটেন এবং ভাইবা মিলিয়ে কাদের পরিণতি কি হবে কেউ জানে না। ওম প্রকাশ চৌতালার মতো আপনি সহ আপনার পুরো ক্যাবিনেট যদি ডিভিশন বেঞ্চের অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনের জন্য এই অর্ডার বলবৎ রাখে, সিবিআই বাধ্য হবে ঘাড় ধরে আপনাকে সহ আপনার পুরো ক্যাবিনেটকে জেলের ভিতরে ঢোকাতে। এ গরিত অপরাধ, একটাই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। শুধু পদত্যাগ নয়, আমরা আশাবাদী আজকে যে ভাষায় চিফ জাস্টিস বলেছেন, it's a crime organise by the administration, that means government, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটও যাতে জেলে যায় আমরা আশাবাদী।
আপনারা তো শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন। আমি ফিরদৌস, আপনাকে আমি প্রশ্ন করব, বিশেষ করে অনেকেই কাঠগোড়ায় দাঁড় করাচ্ছে বামপন্থীদের, কোথাও কি মনে হচ্ছে ফিরদৌস শামিম এবং বামপন্থীরা তারাই ষড়যন্ত্র করে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিলেন?
দেখুন, প্রথমেই বলি, বামপন্থীরাও মামলা করেনি বা অন্য কোনো পন্থীরাও মামলা করেনি। মামলা করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। আর ফিরদৌস শামীমরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করেছিল তাদের হয়ে অ্যাজ অ্যান অ্যাডভোকেট। আমরা শুধুমাত্র বঞ্চিত চাকরি প্রার্থীদের অ্যাডভোকেট হিসেবে আদালতে সওয়াল করেছি। আদালত সেই সওয়ালে মনে করেছেন হ্যাঁ সারবত্তা রয়েছে, তাই আদালত সেই সওয়ালের উপর ভিত্তি করে রায় প্রদান করেছে। আজকে, এর আগেও Kolkata হাইকোর্ট রায় প্রদান করেছে, আজকে সুপ্রিম কোর্ট রায় প্রদান করলো। অনেকের পছন্দ হতে পারে, পছন্দ না হতে পারে, কিন্তু বারবার আপনার এই স্টুডিওতে এসেও আমি বলেছি যে নিয়োগের আইন অতি পরিষ্কার। আপনাকে এই নিয়োগের আইনের যে জুরিসপ্রুডেন্স, তার সঙ্গে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সও মেলালে চলবে না, তার সঙ্গে ট্যাক্সের জুরিসপ্রুডেন্সও মেলালে চলবে না। নিয়োগের যে আইন সেটি অত্যন্ত পরিষ্কার। টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেট নন সেপারেবল হলে যদি নিয়োগের যে ভিত্তিভূমি সেটি যদি আপনি আদালতের সামনে সঠিকভাবে না রাখতে পারেন, ওটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এক্স্যাক্টলি সেটাই ঘটেছে।
সুপ্রিম কোর্ট Kolkata হাইকোর্টের যে জাজমেন্ট সেটাকে আপহেল্ড করেছেন এবং পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে।
আমি এবার চলে যাচ্ছি আমার শেষ তিনটে প্রশ্নতে। আমার প্রথম প্রশ্ন, কোথাও মনে হয় না ক্রিমিনাল জাস্টিসে একটা কথা আছে, 1% যদি সন্দেহ থাকে তাহলে তাকে শাস্তি দেওয়া হয় না, কারণ ভারতের সংবিধান বা অ্যাংলো স্যাক্সন আইনে কোনো নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া থেকে বিরত থাকতে বলা হয়। কোথাও মনে হচ্ছে না এই প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা সত্যি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আজকে তাদের চাকরিটা চলে গেল, কোথাও মনে হচ্ছে না তাদের সঙ্গে একটা বিরাট অন্যায় করা হলো?
দেখুন, আপনাকে ওই জন্যই আমি বলবো পুরো রায়টি পড়তে, রায়ের একটি অংশ শুধুমাত্র আপনাকে আমি একটি লাইন শুধুমাত্র পড়ে শোনাচ্ছি।
হুম
Para 50, our observations and findings would not influence the criminal proceedings.
হুম
এটি ক্রিমিনাল প্রসিডিংস নয়। আপনি যে প্রিন্সিপালটি বলছেন ওটা ক্রিমিনাল প্রসিডিংসের।
ক্রিমিনাল প্রসেস।
সার্ভিস জুরিসপ্রুডেন্স সম্পূর্ণ ভিন্নতর। সেই জন্যই সার্ভিস সংক্রান্ত মামলা করতে গেলে সার্ভিস জুরিসপ্রুডেন্স বুঝতে হয়, সেই সংক্রান্ত নিয়োগের আইন কি আছে সেটা বুঝতে হয়। সেই জন্য এটা হচ্ছে স্পেশালাইজড ফিল্ড। ফলে যারা আমরা এই মামলাগুলো করি খুব স্বাভাবিকভাবে আমাদের এই নিয়ে পড়াশোনা করতে হয়। এই ক্ষেত্রে যে সার্ভিস জুরিসপ্রুডেন্স সেটা কিন্তু ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের মতো নয়, সম্পূর্ণ ভিন্নতর। সেক্ষেত্রে নিয়োগের প্রতিটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগের আইনের। আপনাকে জাস্ট একটা উদাহরণ দিই। টেট কন্ডাক্ট হয়, টেটে দুর্নীতি হয় শুনেছেন?
হুম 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 হুম
টেটে কারা বসতে পারবেন, ওখানে একটি শব্দ আছে পারসুইং ক্যান্ডিডেট, যারা অর্থাৎ যারা ধরুন টিচার্স ট্রেনিং নিচ্ছেন তারাও টেটে অ্যাপিয়ার করতে পারবেন।
পড়ছে। হুম।
West Bengal Madrasah Service Commission notice দিল, সেটা ঢোকালো না, আমাকে মামলা করে তাদের পরীক্ষায় বসাতে হয়েছে। এর আগে West Bengal Board of Primary Education TET conduct করেছেন, পার্সুইংদের বসতে দেয়নি, মামলা করে তাদের পরীক্ষায় বসাতে হয়েছে।
এগুলো সবকটার পেছনে কি কোনো দুরভিসন্ধি আছে?
দেখুন, আমার দুটো জিনিস মনে হয়েছে, একটা দুর্নীতি তো করে সেটা তো পরের পার্ট, সেটা একদম মোটা দাগের পার্ট।
হুম হুম
তার আগে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একেবারেই সরি এই শব্দবন্ধ ব্যবহার করতে হচ্ছে, সেটা হচ্ছে অযোগ্যতা এবং এই বিষয়টি সম্পর্কে না জানা। না হলে কি একটা নোটিফিকেশন, ধরুন রিক্রুটমেন্টে একটা নোটিফিকেশন হয়, আপনি অবাক হয়ে যাবেন ঋতবাবু, একটার পর একটা মামলা করে সেই নোটিফিকেশনটি ঠিক করতে হয়, 4 লাইনের একটা নোটিফিকেশন।
হুম।
এই যেমন ধরুন টেটের উদাহরণই দিলাম, টেটে নেগেটিভ মার্কিং রাখা যায় না, আমাকে মামলা করে সেটা করিজেন্ডাম নোটিশ আনাতে হয়েছে।
তার মানে কোথাও আমাদের শিক্ষা ব্যবস্থা এমন কিছু মানুষজন তাদের হাতে আছে বা ছিল যারা শুধুমাত্র দুর্নীতি পরায়ণ নয়, যারা অযোগ্যও বটে।
এই নিয়ে আমার মনে অন্তত পক্ষে কোনো সন্দেহ নেই। দুটোই হয়, একটা হচ্ছে অযোগ্যতা, অদক্ষতা, তার সঙ্গে দুর্নীতিপরায়ণতা, এই সমস্ত কিছুর ব্লেন্ড হচ্ছে আজকের রায়।
এবং তার সঙ্গে বোধহয় কোথাও একটা খুব উচ্চ মার্গের মূর্খামিও যোগ হয়েছে, তা না হলে এইগুলো হয় না।
এই নিয়ে আমার মনে অন্ততপক্ষে কোনো সন্দেহ নেই। মূর্খামি রয়েছে, অযোগ্যতা রয়েছে, অদক্ষতা রয়েছে, তার সঙ্গে দুর্নীতিপরায়ণতা, এই সমস্ত কিছুর ব্লেন্ড হচ্ছে আজকের রায়, সমস্ত কিছুর ব্লেন্ড হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা।
আমার শেষ দুটো প্রশ্ন, কাদের টাকা দিতে হবে, কাদের টাকা দিতে হবে না,
খুব পরিষ্কার কথা, আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভুল ব্যাখ্যা করেছেন রায়ের, বলতে বাধ্য হচ্ছি। 45 নম্বর প্যারাগ্রাফে বলা আছে যারা চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট, দেখবেন প্যারা 26-এ, সেই জন্য আমি এর আগে পড়ে শোনালাম, 6276 জন চিহ্নিত এসএসসির মাধ্যম দিয়ে, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। আমি এর একটা সরলীকৃত রূপ বলছি,
এবং বোধহয় একটা সুদের হার 12%,
সেটা লিখেননি, এই রায়ে অন্তত পক্ষে লেখা নেই, কিন্তু আমি একটি সরলীকৃত রূপ বলছি। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের প্রত্যেককেই টাকা ফেরত দিতে হবে।
মানে গুনে গুনে টাকা ফেরত দিতে হবে। এখানে একটা প্রশ্ন ওঠে স্বাভাবিকভাবেই। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন সুপ্রিম কোর্টের রায়, কোথাও তো একটা সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে না, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি চূড়ান্ত?
আমাদের দেশের যে আইনগত কাঠামো, যে বিচার ব্যবস্থার যে কাঠামো, সেখানে সর্বোচ্চ আদালত হচ্ছে এই সুপ্রিম কোর্ট। ফলে সুপ্রিম কোর্টের রায় শিরোধার্য করতে হবে, আপনার পছন্দ হোক বা না হোক। নিশ্চিতভাবে এরপরে একটা আইনি একটি দিক রয়েছে, নিশ্চিতভাবেই আপনি বলতে পারেন রিভিউয়ের স্কোপ খুব লিমিটেড। আপনাকে রিভিউ অ্যাডমিট করাতে গেলে আপনাকে বলতে হবে যে কেন রিভিউটি অ্যাডমিট করার যোগ্য, তার স্কোপ অত্যন্ত লিমিটেড। আমার মনে হয় এই রায়ের রিভিউ করার কোনো স্কোপ আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। রিভিউয়ের স্কোপ অত্যন্ত লিমিটেড।
আমার শেষ প্রশ্ন, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা ফিল্মের নাম গণশত্রু, পিপলস অফ এনিমি, ইবসেনের লেখা সেই নাটক অবলম্বনে বিখ্যাত বিখ্যাত ছবি। আজকের সমাজে গণশত্রু কারা? 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল। কারা আজকের গণশত্রু? কাদের নাম বলবেন?
আমি বলবো যারা এই দুর্নীতি করেছে সেই দুর্নীতিপরায়ণ প্রতিটি ব্যক্তি, এবং তার সঙ্গে যেহেতু এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই প্রতিষ্ঠানগুলো এসএসসি, বোর্ড, সরকার, যদি অযোগ্য ব্যক্তি, দুর্নীতিপরায়ণ ব্যক্তি পদে আসীন থাকে, তাহলে এই পরিণতি হয়। এই অযোগ্য দুর্নীতিপরায়ণ ব্যক্তিরাই আজকের গণশত্রু।
কোথাও কি মনে হয় যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, অবশ্যই আমি সবাইকে নিয়েই বলছি, যাদের জীবন নষ্ট হয়ে গেল, আদৌ এদের বিরুদ্ধে যারা করলো, যারা গণশত্রু, যারা ক্ষতি করলো, কোনো আইনত ব্যবস্থা হবে বা কোনো ফৌজদারি মামলা হবে এদের বিরুদ্ধে?
নিশ্চিতভাবেই, সেই জন্যই তো সিবিআই ইনভেস্টিগেশন করছে, সেই জন্যই তো প্যারা 50-তে লিখেছে যে আজকের অবজারভেশন কোনোভাবেই ক্রিমিনাল প্রসিডিংসের উপর কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ সিবিআই তদন্ত যেমন চলছিল সেরকম চলবে এবং সেখানে যাদের দোষী পাওয়া যাবে তাদের শাস্তি হবে। ক্রিমিনাল প্রসিডিংস ক্রিমিনাল প্রসিডিংসের মতো চলবে। আর যেহেতু এটা একটা চাকরি সংক্রান্ত মামলা ছিল, সেই মামলার আজকে ফাইনাল রায় হয়ে গেল, জাজমেন্ট হয়ে গেছে। ফলে এটি যেহেতু সর্বোচ্চ ন্যায়ালয় তার দ্বারা এই রায়, ফলে এটি আজকের দিনে সকলের কাছে শিরোধার্য ছাড়া আর কিছুই নয়।
আমার শেষ প্রশ্ন, এই রায়, গোটা রায়টা আমিও পড়েছি, অনেকেই বলছেন অসাধারণ, মানে অত্যন্ত সুদক্ষভাবে ড্রাফটেড এবং অনেকের কাছেই হাতে হাতে ঘুরছে। এই রায় কোথাও কি একটা কড়া সমালোচনা রয়েছে এবং কোথাও কি পশ্চিমবঙ্গ সরকারের কোনো লজ্জার কারণ হয়ে উঠতে পারে এই রায়? আপনার অভিমত কি?
লজ্জার কারণ এটা লজ্জা, এবং আমি আশ্চর্যজনকভাবে দেখলাম যে নির্লজ্জতার সঙ্গে কিভাবে কিছু মানুষজন এখনো প্রেস কনফারেন্স করছে। এটাই আমার কাছে অবাক করার মতো বিষয় যে নির্লজ্জতার সঙ্গে এই তারা আজকে প্রেস কনফারেন্স করছেন, নির্লজ্জতার সঙ্গে বলছেন টাকা ফেরত দিতে হবে না, 46 নম্বর প্যারাগ্রাফটা পড়ে টাকা ফেরত দিতে হবে যারা টেন্টেড ক্যান্ডিডেট। আপনি অন্ততপক্ষে নিজের মধ্যে এইটুকু লজ্জা নিয়ে আসুন, অন্ততপক্ষে জনমানুষের আর মুক্তি দেখাবেন না। যা যা করেছেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে লাটিয়ে তুলে দেওয়ার জন্য সেটুকুই যথেষ্ট।
আমাদের অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, টাফ টক শেষ করতে হচ্ছে। সবসময় মনে রাখবেন, একটি রায় যখন বেরোয় সেটা কোনো ব্যক্তি বিশেষে নয়, গোটা সমাজ সেখানে জড়িয়ে পড়ে। আজকে যারা মেধা তালিকায় থাকা সত্ত্বেও যারা চাকরি হারালেন, তারা মনে রাখবেন সত্য সত্যি বড় নির্মম, কিন্তু আপনারা যারা মেধাবী, আপনারা যারা কৃতি, নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের সমাজ ব্যবস্থায় কোথাও আপনারা আশার আলো দেখবেন। আর যারা দুর্নীতি করেছেন তারা জেনে রাখবেন, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। অসংখ্য ধন্যবাদ ফেরদৌস আপনাকে।
ধন্যবাদ আপনার প্রতি দর্শক।
এবং টাফ টকে আজকে আমরা ফিরদৌসকে নিয়ে এসেছি। মনে রাখবেন, এ রায় ঐতিহাসিক এবং এই রায় কোথাও আমাদের বোধহয় এটা বারবার মনে করিয়ে দিল যে সত্যের পথে না চললে গোটা জীবন শুধু নয়, একাধিক জীবন এইভাবে এইভাবে অন্ধকারে নিমজ্জিত হতে পারে।